আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Uzzal, ইটালির রাজধানী রোম থেকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনাদের একটাই প্রশ্ন এখন, যে ভিএফএস গ্লোবাল কেন ওয়ার্ক পারমিট ভিসা বা নুলস্তারের অরিজিনাল হলেও রিজেক্ট করে। তো আমি এখানে আজকে বলবো যে তিনটা কারণের কারণে বেশিরভাগ নুলস্তা রিজেক্ট করতেছে এবং কি করতে পারে যে তিনটা কাজ করলে রিজেক্ট হওয়ার সম্ভাবনা 99% নাই। তো এগুলো নিয়ে কথা বলবো। আর ম্যাক্সিমাম মানুষ মনে করতেছে যে, এবং সবাই একই ধারণা করতেছে যে বাংলাদেশ ব্ল্যাক লিস্টে পড়েই গেছে বা দু একদিন 2-4 মাস ব্ল্যাক লিস্টে পড়ে যাবে। তো আসলেই কি সত্যি? তো এইটা নিয়ে কথা বলবো। এবং বর্তমানে বাংলাদেশিদের যেহেতু অবস্থা খারাপ, তারপরে নুলস্তা উঠে কিনা, তো এইসব নিয়ে আজকের ব্লগে আপডেট দেব। বাংলাদেশ এই মুহূর্তে আসলে ব্ল্যাক লিস্টে নাই, তবে প্রশাসনিকভাবে বাংলাদেশ খারাপ দৃষ্টিতে আছে। কারণ বাংলাদেশিরা এমন কোনো খারাপ কাজ নাই ইটালিতে এই ভিসার ব্যাপারে বাংলাদেশিরা করে নাই, এবং এখনো বর্তমানে স্টিল একই কাজ, নুলস্তা জাল, নুলস্তা নিয়ে দুই নাম্বারি, টাকা পয়সা লেনদেন, মারামারি, তারপর আসার পরে মালিকের কাছে নিয়ে যায় না, এরকম ম্যাক্সিমাম কারণে এখন বাংলাদেশ একটা নাম যেটা ইটালিয়ান মানুষরা জাইনা গেছে সবকিছুই, যে কি কি করে বাংলাদেশিরা, এবং রিসিভুতা জাল থেকে শুরু করে সবকিছু। এবং এইটার জন্য দায়ী হলো এই ইটালিতে যারা ভিসার ব্যবসা করে এবং যারা আপনারা সামনে দেখেন অনেক গণ্যমান্য, পিছে কিন্তু তারা হাজার হাজার মানুষের এরকম জাল রিসিভুতা এবং নুলস্তা দিয়ে সর্বশান্ত করছে। তো তাদের সামনের রূপটা দেখেন, কিন্তু ভিতরের রূপটা দেখেন না। তাদের কারণে আজকে এই অবস্থা। আর এই মুহূর্তে বাংলাদেশের অবস্থা যেহেতু খারাপ, নুলস্তা উঠে কিনা ভাই, এই মুহূর্তেও 2023 সালের ডিসেম্বর এবং 2024 সালের নুলস্তা কিছু কিছু অনেক এলাকা থেকে উঠে, স্পেসিফিক ভাবে এখন আর বলার সম্ভাবনা নাই যে কোথায় কোথায় উঠে। তো দুই একটা করে নুলস্তা প্রতিদিনই অনেক এলাকা থেকে উঠতেছে, এরকম রোম থেকে উঠতেছে, বড় বড় শহর, আবার বাড়ি, রিমিনির মতো ছোট ছোট জায়গা থেকেও নুলস্তা উঠতেছে। তবে প্রতিদিন না, তবে এক এক জায়গায় এক এক দিন নুলস্তা উঠে। যেমন লাতিনা গত সপ্তাহে উঠছে। তো এরকম নুলস্তা উঠা ভাই বাদ না, এবং অরিজিনাল নুলস্তাই উঠতেছে। তো কি তিনটা কারণে নুলস্তাগুলো রিজেক্ট হয়, মানে মেন তিনটা কারণ। তার ভিতরে একটা আছে হলো, এক নাম্বার হলো নুলস্তা অরিজিনাল, কিন্তু সেটা রেভোকারে করছে, মানে এখানে কমিউনিকেশন আসছে কিন্তু সেটা আপনারা জানায় নাই। আপনারা কি করছে, নুলস্তা আসার সাথে সাথে পাঠাই দিছে। তো এই নুলস্তাগুলা আপনার জমা দিয়ে কোনোদিনও ভিসা পাবেন না। তারপরে এলো নুলস্তা কিন্তু মালিক যে কোম্পানির কাছ থেকে নিছে সেই কোম্পানি জানেই না যে জমা দিছে তার ডকুমেন্ট দিয়া, বা জানতে পারছে তা এইখানে টাকা পয়সা লেনদেন নিয়ে লাগছে জগা, বা যে কোনো কারণবশত মালিক কমিউনিকেশন করছে এলো বাংলাদেশে যে এরা যেন ভিসা না দেওয়া হয়, বা ইটালির প্রেফুত্তরাতে নোটিশ পাঠাইছে প্যাকের মাধ্যমে। তো এই নোটিশের কারণে অরিজিনাল নুলস্তা যখন যাচাই বাছাই করে তখন দেখে অরিজিনাল, কিন্তু যখন জমা দিয়া 13 নম্বর একটা কজ দিয়া এটা রিজেক্ট করে দেয়। আর একটা কারণ আছে যে ইদানিং নুলস্তার ভিতরে দূরাতা, মানে কতদিন এটা ডেট, মানে একটা জিনিসে যেমন এক্সপায়ার ডেট থাকে, এই এক্সপায়ার ডেটটা কতদিন, তো ম্যাক্সিমামের ভিতরে 3 মাস, 4 মাস, 5 মাস থাকে। এরকম কারণে মিনিমাম 6 মাস থেকে 9 মাস থাকবে দূরাতা, এবং 1 বছরও থাকবে। তো সেই ক্ষেত্রে মানে 13 নম্বর কজ দিয়ে আপনি নুলস্তার বাদ করে দেয়। এখন কথা বলবো হলো কি করলে অরিজিনাল নুলস্তা ভিসা 99% পাবে, কিভাবে পাবে? তার মধ্যে হলো মালিকের যে আপনার সাথে আপনার যে ইটালি আনতাছে কত দিনের কন্ট্রাক্ট এবং আসার পরে কই থাকবেন সেইটার একটা কাগজ, এবং যে কন্ট্রাক্টটা আপনারা করব 6 মাসের সর্বনিম্ন, এখন 6 মাস ছাড়া ভিসা দিতেছে না, 6 মাসের একটা কন্ট্রাক্টের কাগজ এবং মালিকের সম্পূর্ণ ডকুমেন্ট আর ডিক্লারেশনে, মানে ডিক্লেয়ার দিব যে এই জায়গায় এই জায়গায় থাকবো এই জায়গায়। তো এরকম সবকিছু মিলে যদি আপনার নুলস্তার সাথে পাঠায়, নুলস্তা ভিসা পাওয়ার সম্ভাবনা 99%। নুলস্তা অরিজিনাল হলে মালিক যে কোনো প্যাক আসুক ঢাকা থেকে, মানে ইটালিয়ান এম্বাসি থেকে বা এখানে যে প্রেফুত্তরা থেকে, সেগুলার জবাব যেন ঠিক মতো দেয় এবং জবাব যেন নেগেটিভ না দেয়, পজিটিভ দিলেই আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে। আর নুলস্তা অরিজিনাল হলে আপনি বাংলাদেশ থেকে যে নুলস্তাটা জমা দিতেছেন, যে নুলস্তাটা যে কাজে আইছে ওই কাজের অভিজ্ঞতার একটা সার্টিফিকেট যেন সাথে জমা দিবেন। এবং আপনি দিলেন আইলো হলো, আপনি আনলো হলো কনস্ট্রাকশনের কাজে, আপনি এগ্রিকালচার একটা কি বলে অভিজ্ঞতার সার্টিফিকেট জমা দিলেন, মানে আপনি চুরি করলেন, মহা চুরি হয়ে গেল এগুলা, মানে মিললই না কোনো কিছু। এই ক্ষেত্রে এরা ধারণা করে বাদ করে দেওয়ার সম্ভাবনা থাকে। তো দেখে শুই না বুঝে অরিজিনাল নুলস্তা যেহেতু বাদ হওয়ার সম্ভাবনা থাকে, বাংলাদেশে এখন খারাপ একটা দৃষ্টিতে দেখে, সেখান থেকে যেন ভালো দৃষ্টি ফিরানো যায় বা ভালোভাবে যেন আপনার নুলস্তাটা ভিসা পান, তার জন্য এইভাবে জমা দিবেন যেন আপনি নুলস্তায় ভিসা পান। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।